পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাকি সবাই যেন ব্যর্থ, তখন দলকে একাই টেনে নিচ্ছিল heinrich klaasen। সেঞ্চুরির কাছাকাছি গিয়েও স্পর্শ করা হয়নি সেটি। শেষ দিকে আউট হয়ে লাথি মারেন স্টাম্পে, যা নজর এড়ায়নি আম্পায়ারদেরও। আচরণবিধি ভঙ্গের কারণে তিনি পেয়েছেন শাস্তি। আইসিসির আচরণবিধি ২.২ ধারা ভাঙার অপরাধে দক্ষিণ আফ্রিকার এই উইকেটরক্ষক ব্যাটারকে ম্যাচ ফির 15% জরিমানা করেছে। সঙ্গে তার নামের পাশে যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। গতকাল পাকিস্তানের দেওয়া 330 রানের লক্ষ্যে তারায় 5 নম্বরে নেমে লড়তে থাকেন ক্লাসেন। 4 ছক্কা 8 চারে 74 বলে 97 রান করে আউট হন তিনি। 44তম ওভারের প্রথম বলে নাসিম শাহর বলে ক্যাচ তুলে দিয়ে বিদায় নিতে হয় তাকে। তখন বিষয়টি মেনে নিতে পারেননি প্রোটিয়ার ব্যাটার, লাথি মেরে বসেন স্টাম্পে। পরে ম্যাচটি 81 রানে হেরে যায় স্বাগতিকরা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।